আল্লাহ নবী বললেন, তোমরা চাঁদ দেখে রোজা ধরো, আবার চাঁদ দেখে রোজা ছাড়ো। কথা কোন ঠিক কিনা? যদি তোমাদের শাবান মাসে উনত্রিশ তারিখের রাত্রিতে মেঘাচ্ছন্নের কারণে যদি চাঁদ না দেখা যায়, তাহলে তিরিশ তারিখ কি করো? পূর্ণ করো। কিন্তু আমাদের ভিতরে অনেক লোকদেরকে দেখবেন তারা সৌদি আরবের সাথে রোজা ধরে, আছে না নাই? সৌদি আরবের সাথে ওরা ইফতার করে, সৌদি আরবের সাথে ঈদ করে, সৌদি আরবের সাথে রোজা ধরে, কিন্তু ইফতার আমাদের সাথেই করে। কথা হয় না কেন? ইফতার আমাদের সাথে করে আর রোজা ধরে সৌদি আরবের সাথে, ঈদ করে সৌদি আরবের সাথে, ইফতার করে আমাদের সাথে। এই যে একটা ফিতনা, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে চাঁদ দেখে রোজা ধরতে হবে, চাঁদ দেখেই রোজা ছাড়তে হবে, মাঝখানে কোনো বিকল্প। আমাদের যখন জহরের রক্ত হয়, তাদের কি জহরের রক্ত? আমাদের যখন আসরের রক্ত হয়, তাদের কি আসরের রক্ত? অনেক যুক্তি দিবে তিন ঘন্টার কারণে, হ্যাঁ একদিন কেন ব্যবধান হবে? আতে সলাত এক জিনিস আর এই সিয়াম আরেক জিনিস। সলাতের হিসাব সূর্যের সাথে আর সিয়ামের হিসাব চন্দ্রের সাথে। এটা বুঝতে হবে। এই ফিতনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা গেল আর একটা আমাদের মধ্যে সমস্যা, কথা কন ঠিক কিনা? এরপরে আল্লাহর নবী যেটা বলেছেন, আজকে আমাদের মধ্যে এই সমস্যাগুলো দিন দিন আজকে আমাদের মধ্যে বেড়েই বেড়েই যাচ্ছে, ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। মুসলমানের মধ্যে বিভেদ তৈরি হয়ে যাচ্ছে, এক মসজিদ ভেঙ্গে দুই মসজিদ হয়ে যাচ্ছে। আজকে আমাদের মধ্যে ফাটল সৃষ্টি হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে আমাদের রমজান কেন্দ্রিক যে সমস্যা, আল্লাহর নবী বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। আল্লাহর নবী বলছেন, মানুষ ততদিন পর্যন্ত কল্যাণের ভিতরেই থাকবে, মঙ্গলের ভিতরেই থাকবে, ইসলাম ততদিন পর্যন্ত বিজয় থাকবে যতদিন মানুষ সূর্য ডোবার সাথে সাথে ইফতার করবে। কথা কয় না গেল? কিন্তু আজকে আমাদের ভিতরের সমস্যাগুলো, সূর্য ডুবে যায়, এর পরেও আমরা সতর্কতার জন্য এক মিনিট অপেক্ষা করি। কথা বলেন ঠিক কিনা? সূর্য ডুবে যায়, এর পরেও আমরা সতর্কতার জন্য দুই মিনিট অপেক্ষা করি। সূর্য ডুবে যায়, সতর্কতার জন্য ক্যালেন্ডার দেখি। কথা বলেন ঠিক কিনা? আজানের সাথে ইফতারের সম্পর্ক, সূর্য ডোবার সাথে ইফতারের সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? তাহলে এই যে এক মিনিট দুই মিনিট সূর্য ডোবার পরে সতর্কতার জন্য আপনি আমি অপেক্ষা করলাম, এর হিসাব কে দিবে? ওই এক মিনিটের কারণে আপনি কাফের হয়ে যাবেন, সিয়াম বাতিল হয়ে যাবে। ওই এক মিনিট অপেক্ষা করার অধিকার কে আপনাকে দিল? না আল্লাহ দিয়েছে না নবী দিয়েছে? কথা কোন ঠিক কিনা? সূর্য ডুববে, সাথে সাথে আমাদেরকে ইফতার করতে হবে। এটা কল্যাণ, ইসলাম বিজয়ী থাকবে। এক মিনিট অপেক্ষা করার কোনো সুযোগ আমাদের নাই। মা বোনেরা আজান হয়ে যায় তবুও ইফতার করে না, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, ছেলেকে খাওয়াই, মেয়েকে খাওয়াই, টিউবওয়েলে পানি আনতে যায়, ইফতার হ্যাঁ তৈরি করতে ব্যস্ত। মা বোনেরা এমনও আছে আজানের দশ পনেরো মিনিট পরে ইফতার করে, কথা কন ঠিক কিনা? এ সিয়াম হবে না, এ সিয়াম বাতিল হয়ে যাবে। আপনি মন গোড়া ইফতার করতে পারেন না, এক মিনিট অপেক্ষা করতে পারেন না। যদি এক মিনিট অপেক্ষা করেন অবশ্যই আপনার সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না এ বিষয়ে প্রশ্নবিদ্ধ থাকবে, কথা কন ঠিক কিনা?